আজকে 10th জানুয়ারি আর আজকে আমরা banaras ভিজিটটা স্টার্ট করছি অ্যান্ড এখন প্রায় 12টা বাজতে যায়। আমরা ফার্স্ট হোটেলের সামনের যে ঘাটটা সেখানে এলাম and it feels like surreal experience. আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার, কুয়াশা চারিদিকে, মানুষজনের ভিড়টা কমে গেছে, আর অতটা নেই।
রাত যত বাড়তে লাগলো মানুষের সংখ্যা ততটাই কমতে শুরু করলো। সঙ্গে সঙ্গে বাড়ছিল কুয়াশার ঘনত্ব এবং তখন যে মিস্টিক্যাল ওয়েদারটা ক্রিয়েট হয়েছিল সেই মিস্টিক্যাল ওয়েদারটাকে হয়তো আমি এখনও মিস করছি। ওই রকম অসাধারণ ওয়েদার আমরা আগে কখনো উইটনেস করিনি। কিন্তু রাত 1টা 1:30 অবধি থাকার পরে আমরা ফিল করলাম যে এবার আমাদের হোটেলে ফেরা উচিত, কারণ পরের দিন সকাল সকাল kaal bhairav মন্দিরে যেতে হবে kaashi ঘুরে দেখার পারমিশন নিতে ওনার থেকে। তো যথারীতি হোটেলে ফিরলাম এবং সকাল হতেই কালভৈরবের মন্দিরে গিয়ে হাজির হলাম। kaal bhairav মন্দিরে ঢোকার পরেই সঙ্গে সঙ্গে শুরু হলো ওখানে আরতি, যেটার এক্সপিরিয়েন্স আমি মুখে বলে বোঝাতে পারবো না। ওখানে যেহেতু ভিডিও করা বা ছবি তোলাটা অ্যালাউড ছিল না, তাই তোমাদেরকে ওখানে কোনো ক্লিপ আমি দেখাতে পারছি না। কিন্তু ওই যে জায়গাটাতে এনার্জিটা ক্রিয়েট হয়েছিল ওই আরতির সময়, ঢাক ঢোল বাজছে, আগুন জ্বলছে চারিদিকে, সেটা মুখে বলা বা বলে বোঝানো সম্ভব নয়। ওটা যে গেছো সেই জানো, যে আরতি দেখেছো ওখানে সেই জানো। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা ওই চত্বরটাকে একটু ঘুরে দেখছিলাম। মানে বলতে পারো kaashi র মতো স্পিরিচুয়ালি এত ডেন্স জায়গা, যেখানে গলিতে গলিতে প্রত্যেক গলিতে 10টা 12টা করে মন্দির, আমরা কখনো আগে দেখিনি। তারপর ওখান থেকে আমরা আমাদের জার্নিটা স্টার্ট করলাম পঞ্চগঙ্গা ঘাটের দিকে। পঞ্চগঙ্গা ঘাটে পৌঁছে আমরা ভাবলাম যে আমরা হেঁটে হেঁটে আজকে যতটা সম্ভব ঘাট কভার করব। তো পঞ্চগঙ্গা ঘাট থেকে আমরা আমাদের প্রথম জার্নিটা শুরু করি। ঘাট বরাবর হাঁটতে হাঁটতে যে দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছিলাম সেগুলোর কোনো তুলনা হয় না। এবং দেখতে পাচ্ছিলাম যে অনেকটা দূরে একটা জায়গায় আগুন জ্বলছে, কালো ধোঁয়া উঠছে। আমরা বুঝতে পারলাম আমরা মণিকর্ণিকা ঘাটের খুব কাছাকাছি আছি। তো আস্তে আস্তে এগিয়ে যেতে যেতে দেখতে পেলাম যত মণিকর্ণিকা ঘাটের দিকে আমরা এগোচ্ছি তত মানুষের ভিড়টা বেড়ে যাচ্ছে। মণিকর্ণিকা ঘাটে পৌঁছে দেখলাম যে ওখানে মানুষের যথেষ্ট পরিমাণে ভিড়। আর একটা সবথেকে অবাক করা কাণ্ড, ওখানে না কাঠের পাহাড় ছিল। প্রত্যেকটা মোমেন্টে একটা করে বডি আসছে আর সবাই খুব খুশি খুশি সেই বডিগুলোকে নিয়ে আসছে, কারণ ওখানে মৃত্যুকে উদযাপন করা হয়। এবং ওইখানের যে ইন্টেন্স ওয়েদারটা ছিল সেই ওয়েদারটাকে আমরা ফিল করতে পেরেছি পুরোপুরি। কিন্তু একটা জিনিসের অভাব লাগছিল, শান্তি। এত বেশি লোক থাকার কারণে আমরা ভাবলাম যে না, মণিকর্ণিকা ঘাটটাকে আমরা নয় পরেই কভার করব যখন মানুষের ভিড়টা একটু কমে যাবে। তো ওখান থেকে kaashi বিশ্বনাথ করিডোরের সামনে দিয়ে হেঁটে হেঁটে আমরা আমাদের যাত্রাটাকে কন্টিনিউ করলাম দশাশ্বমেধ ঘাটের দিকে, কারণ আমাদের টার্গেট ছিল যে বিকাল হওয়ার আগে দশাশ্বমেধ ঘাটে গিয়ে আরতি দেখা স্পটটাকে একদম ধরে দাঁড়িয়ে যেতে হবে। তারপর দশাশ্বমেধ ঘাট পৌঁছাই এবং পুরো 2.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে সেই বিখ্যাত দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতি আমরা দেখা শুরু করি। দেখার পরে আমি বুঝেছিলাম যে না, এই আরতিটা দেখার জন্য আমরা এসেছিলাম এবং সেটা সার্থক হয়েছে। 2.5টা ঘন্টা স্টিল দাঁড়িয়ে থাকা সার্থক হয়েছে। ওখানে এক পূজারি প্রায় 10 মিনিট একটানা শাঁখ বাজিয়েছিল, যেটা আমার প্রথমে বিশ্বাস হয়নি। তারপর আমি সামনে থেকে ভালো করে দেখে বুঝলাম যে না, ওই মানুষটি বাজাচ্ছে শাঁখ, যেটা সব থেকে বেশি শকিং ছিল আমাদের জন্য। তারপর গঙ্গা আরতি দেখে ওখানে আমরা আমাদের দিনটাকে শেষ করি, হোটেলে যাই। তৃতীয় দিনের জন্য প্রিপারেশন নিই এবং তৃতীয় দিন আমাদের প্রথম টার্গেট ছিল যে দশাশ্বমেধ ঘাট থেকে আশি ঘাটের দিকে হেঁটে যাওয়া। কিন্তু আমরা হেঁটে না গিয়ে দশাশ্বমেধ ঘাট থেকে নৌকা রাইড স্টার্ট করি। নৌকায় করে পৌঁছাই আমরা আশি ঘাট। আশি ঘাট থেকে দশাশ্বমেধ ঘাট, এই যে ডিস্টেন্সটা যেটা আমরা নৌকায় কভার করেছি, এই জায়গায় এই নৌকার এই জার্নিটা এতটা অসাধারণ ছিল। আর ওই নদীর ওপর দিয়ে যাওয়ার সময় সাইবেরিয়ান পাখিগুলো, সেটার কোনো বর্ণনা করা সম্ভব নয় মুখে। তো সেই জন্য আমি তোমাদেরকে কিছু ক্লিপস দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে যে জিনিসটা কতটা অসাধারণ ছিল। তারপর আশি ঘাট থেকে হাঁটা শুরু। হাঁটতে হাঁটতে আমরা এমন এমন কিছু জিনিস দেখেছি যার কোনো তুলনা হয় না। সবথেকে বড় জিনিস যেটা দেখলাম সেটা হলো হরিশ্চন্দ্র ঘাট। ওখানে চোখের সামনে, একদম চোখের সামনে মরা পুড়ছিল। সেই দৃশ্যটা অসাধারণ। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিয়েলাইজ করছিলাম যে কিভাবে মানুষ চলে যায়, মানুষের জীবনের দাম কোথায়, মানুষের বডি যে কোনোই দাম নেই একটা টাইমের পরে, সেটা ওখানে দাঁড়িয়ে আমরা ফিল করতে পেরেছি। তারপর ওখান থেকে আস্তে আস্তে এক আঘোরীর সাথে আমাদের মিট হয়, সেখানে ওনার সাথে কিছু কথা হয় আমাদের। তিনি আমাদেরকে অনেক কিছু ব্যাপার, মানে kaashi র ব্যাপারে আমাদেরকে অনেক জ্ঞান দেন, যেগুলো আমরা শুনি। সেটার জন্য একটা সেপারেট ভিডিও আছে, তোমরা গিয়ে সেটা চেক আউট করতে পারো, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা হোটেলে যাই। হোটেলে যাওয়ার পরে রেডি হয়ে আমরা হোটেলে ফোন এবং সব কিছু রেখে দিয়ে যাই kaashi বিশ্বনাথের জন্য। সবথেকে দারুণ কথা কি জানো, ওই ঠিক গঙ্গা আরতির সময়টা করে kaashi বিশ্বনাথের ঢোকার লাইনটা যথেষ্ট ছোট থাকে। আমরা সেই টাইমটাকে টার্গেট করে ঢুকেছিলাম, তাই খুব ইজিলি kaashi বিশ্বনাথের ভেতরে ঢুকতে পেরেছিলাম। এবং আর একটা মজার জিনিস, kaashi বিশ্বনাথে ঢোকার পরেই সঙ্গে সঙ্গে শুরু হয় ওখানের আরতি। প্রথম ছিল কালভৈরবের মন্দিরের আরতি, দ্বিতীয় kaashi বিশ্বনাথের আরতি। kaashi বিশ্বনাথের ভেতরে ঢোকার পরে আমরা কিভাবে ওখানে সময় কাটিয়ে ফেলেছি বসে বসে সেটা আমরাও জানি না। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা যাই অন্নপূর্ণা মন্দিরের দিকে। অন্নপূর্ণা মন্দিরে ঢুকে সবটা দেখার পর যখন বেরিয়ে আসছি, তখন আবার শুরু হয় অন্নপূর্ণা মন্দিরের আরতি, যেটা আমাদেরকে চমকে দিয়েছিল। তিনটে মন্দিরে গেছি, তিনটে ভিন্ন সময়, প্রত্যেকটা মন্দিরে যখনই গেছি আরতি শুরু হয়েছে। এটা একটা অভাবনীয় প্রাপ্তি আমাদের জন্য। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা হোটেলে ফিরি, কারণ পরের দিন আমাদের যাওয়ার ছিল সকাল সকাল মহাকুম্ভ। তো মহাকুম্ভের ভিডিও আলাদা করে আছে, তোমরা মহাকুম্ভের ভিডিওটা দেখতে পারো। এই ভিডিওতে আমি তোমাদেরকে banaras ভিজিটের পুরো আইটিনারিটা বললাম, যেভাবে আমরা ঘুরেছি। তো তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে তোমরা কমেন্টে জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদেরকে এই ব্যাপারে হেল্প করতে পারি। এবং যদি আমাদের আইটিনারিটা পছন্দ হয় তোমরা এই আইটিনারিতেও চলতে পারো, দুদিনে banaras ভিজিট হয়ে যাবে। বেনারসে গেলে আমি তোমাদেরকে রেকমেন্ড করব দুদিন তিন দিন নিয়ে যেও না, একটু সময় নিয়ে যাও, একটা উইক ওখানে দাও। ওখানে না মানুষ যায় মনকে শান্ত করতে, আর আমরাও বলতে পারো সেই কারণেই ওখানে গিয়েছিলাম। বাট আমাদের যেহেতু মহাকুম্ভে যাওয়ার ছিল সেজন্য একটু তাড়াহুড়ো হয়ে যায়, বাট banaras ভিজিটটা আমাদের ওয়ার্দি ছিল। তো এটাই ছিল banaras ভিজিটের গল্প। ছোট্ট করে 7-8 মিনিটের ভিডিওর মধ্যে পুরো জিনিসটাকে সাম আপ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিয়ে যেও। টাটা, বাই, পরে ভিডিওতে দেখা হচ্ছে।